আসসালামু আলাইকুম দর্শক, মুক্তিযুদ্ধ বিষয়ক ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। মুক্তিযুদ্ধ ওয়ারিশদের এবং পারিবারিক যে সনদ নেয়ার জন্য নির্দেশনা দেওয়া হয়েছে মন্ত্রণালয়ের প্রেক্ষিতে ব্যাংক ম্যানেজারগণ কী করবেন এবং স্ব স্ব উপকারভোগীগণ, ভাতাভোগীগণ কী করবেন, কোন কোন তথ্য দিবেন, মৃতদের এবং জীবিতদের ক্ষেত্রে এনআইডি ভেরিফিকেশন সংক্রান্ত জটিলতা এবং অন্যান্য বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। তো দর্শক, এই চ্যানেল থেকে নিয়মিত মুক্তিযুদ্ধ বিষয়ক আপডেট খবর পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। তো দর্শক, সোনালী ব্যাংক পিএলসি কর্তৃক মুক্তিযোদ্ধা ওয়ারিশদের তথ্য এমআইএসে আপলোডকরণ নির্দেশিকা। তো বীর মুক্তিযোদ্ধাদের সম্মানী ভাতা বিতরণের জন্য এমআইএস সফটওয়্যারে ওয়ারিশ অথবা পারিবারিক তথ্য অন্তর্ভুক্তির ক্ষেত্রে সোনালী ব্যাংক পিএলসির ব্যবস্থাপকদের জন্য নিম্নোক্ত পদ্ধতি অনুসরণ করতে হবে। আমি একে একে সব ধাপগুলি আপনাদেরকে বলছি। আর এই সোনালী ব্যাংকের ম্যানেজার মূলত সদস্য সচিব বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বিতরণ কমিটি হিসাবে থাকছেন এবং ইউএনও থাকছেন প্রধান নির্বাহী হিসাবে। এবং প্রয়োজনীয় ডকুমেন্টস হিসাবে দর্শক বন্ধুরা, জীবিত বীর মুক্তিযোদ্ধার ক্ষেত্রে যেটি লাগবে সেটি হচ্ছে পারিবারিক সনদপত্র বা ফ্যামিলি সার্টিফিকেট এবং জীবিত ওয়ারিশদের জাতীয় পরিচয়পত্রের কপি, কারণ এই জাতীয় পরিচয়পত্রের নম্বরটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। এই জাতীয় পরিচয়পত্রের ফটোকপিগুলি আপনারা স্পষ্টভাবে আপনারা ফটোকপি করে দিবেন। এবং দুই নম্বরে মৃত বীর মুক্তিযোদ্ধার ক্ষেত্রে ওয়ারিশ সনদ এবং মৃত ওয়ারিশদের মৃত্যু সনদ। তো পোর্টালে প্রবেশ করে, অর্থাৎ যে সফটওয়্যারটি রয়েছে সেখানে প্রবেশ করে একজন ব্যাংক ম্যানেজার নির্ধারিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে যে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের এমআইএস সফটওয়্যার যেটি রয়েছে সেটি লগ ইন করবে। আর এমআইএস সফটওয়্যারটি হচ্ছে M I S dot MOLWA dot gov dot B D. এবং পরবর্তীতে ড্যাশবোর্ডে লগ ইন করার পর সোনালী ব্যাংক কর্মকর্তার জন্য নির্ধারিত ড্যাশবোর্ড প্রদর্শিত হবে। ওয়ারিশের তথ্য এন্ট্রি এবং ডকুমেন্ট আপলোড করতে হবে এরপরে। তো এরপরে যেটি করতে হবে, প্রোফ মুক্তিযোদ্ধার প্রোফাইল নির্বাচন করে এমআইএস সফটওয়্যারের মেনু থেকে মুক্তিযোদ্ধা অথবা উপকারভোগীর অপশনে গিয়ে এবং যেসব যে মুক্তিযোদ্ধার ওয়ারিশের তথ্য আপলোড করতে হবে তার প্রোফাইল খুঁজে বের করতে হবে। এবং পরবর্তীতে ওয়ারিশদের তথ্যের একটি ট্যাব রয়েছে, সেখানে প্রবেশ করে নির্ধারিত বীর মুক্তিযোদ্ধার প্রোফাইলের বিস্তারিত যে পৃষ্ঠাটি রয়েছে ওয়ারিশ বা পারিবারিক তথ্য অথবা অনুরূপ অপশন বা ট্যাবে ক্লিক করতে হবে। এবং সনদ আপলোড করার ক্ষেত্রে এরপরে যেটি করতে হবে, জীবিত মুক্তিযোদ্ধাদের জন্য পারিবারিক সনদ আপলোড করার জন্য নির্ধারিত স্থানে আপলোড করতে হবে। অর্থাৎ যে জীবিতের জন্য যে পারিবারিক সনদপত্র, আবার অন্য যেটা ওয়ারিশ সনদপত্রের ক্ষেত্রে অনেক আপলোডটি করে দিতে হবে। তো মৃত মুক্তিযোদ্ধার জন্য যেটি করতে হবে সেটির জন্য যথাযথ স্থান রয়েছে, দুটির জন্য আলাদা আলাদা বিষয়। তো ওয়ারিশদের তথ্য সংযোজন বাটনে ক্লিক করতে হবে। তো জীবিত ওয়ারিশদের তথ্য, সেখানে প্রতিটি জীবিত ওয়ারিশদের নাম, ওয়ারিশদের সম্পর্ক কি, জন্ম তারিখ এবং সবচেয়ে যে গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে জাতীয় পরিচয়পত্র নম্বর প্রবেশ করানো। এবং এই এনআইডিটি অবশ্যই ভেরিফাই করে নিতে হবে এবং ভেরিফাইটি কে করবে আপনাদেরকে বলে দিচ্ছি, সেটি অবশ্যই ব্যাংক ম্যানেজার করতে পারবেন। তো সেখানে তার অনলাইনের সাথে কানেক্টেড এনআইডি সার্ভারের মাধ্যমে তিনি ভেরিফাই করে নিতে পারবেন যে আসলে তার দশ ডিজিটের বা তেরো ডিজিট বা সতেরো ডিজিটের যে এনআইডিটি সেটি সঠিক কিনা, অর্থাৎ বাংলাদেশের নাগরিক কিনা। তো যাই হোক, তো মৃত ওয়ারিশদের ক্ষেত্রে নাম, সম্পর্ক, মৃত্যু সনদ এবং মৃত্যু তারিখ এই বিষয়গুলো ভালোভাবে খেয়াল রাখতে হবে যাতে এগুলো সঠিকভাবে স্থাপন করা হয়। এবং মনে রাখতে হবে মৃত ওয়ারিশদের ক্ষেত্রে এনআইডি যাচাইকরণের প্রয়োজন নেই। দর্শক, আমি আবারও বলছি, মৃত যে ওয়ারিশগণ রয়েছেন তাদের ক্ষেত্রে এনআইডি যাচাই করার কোনো প্রয়োজন নেই। তো দর্শক, একাধিক একাধিক ওয়ারিশ থাকলে প্রত্যেকের তথ্য আলাদা আলাদাভাবে এন্ট্রি করতে হবে। তো এরপরে যেটি করতে হবে, সর্বশেষ সমস্ত তথ্য এবং প্রয়োজনীয় সনদ আপলোড করার পর তথ্যগুলো প্রথমে সেভ করতে হবে। সেভ করার পরে, সংরক্ষণ করার পরে অনুমোদনের জন্য প্রেরণ করতে হবে সভাপতি বীর মুক্তিযোদ্ধা সম্মানী ভাতা বিতরণ কমিটি, জেলা প্রশাসক অথবা প্রযোজ্য ক্ষেত্রে ইউএনও ইউএনও মহোদয় বরাবর, ইউএনও নির্বাহী অফিসার বরাবর প্রেরণের জন্য নির্ধারিত বাটনে ক্লিক করতে হবে। তো চূড়ান্ত অনুমোদনের পালা, এরপরে সভাপতি কর্তৃক অর্থাৎ ইউএনও কর্তৃক বা ডিসি কর্তৃক অনুমোদ অনুমোদিত হলেই কেবল ওয়ারিশদের তথ্য এমআইএস সফটওয়্যারে স্থায়ীভাবে সংরক্ষিত হবে এবং পরবর্তী ভাতা বিতরণের জন্য কার্যকর হবে। তো এই হচ্ছে বিষয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তীতে আপনাদের সাথে আবারও কথা হবে, দেখা হবে। আল্লাহ হাফেজ।